ওরে আমি যারে বাসি ভালো,
ভাই বলেন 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 বলেন।
আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, নিঠুর বন্ধু জানা ছিল না।
তো সেই স্বরূপ কয় টাকা পান আপনি?
150 টাকা।
150 টাকা। ভাই আর একটা তালি হয় না?
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। বাসা কোথায় আপনার?
বাসায় পাশেই দাদা।
ও, আপনি কি কর্ম করেন?
আমার কর্ম হচ্ছে ভ্যান চালানো,
ভ্যান চালানো। পোলাপান কয়টা?
পোলাপান একটা।
ও আচ্ছা। তো আমরা Shorif Studio channel থেকে আসছি, একটা গেম নিয়ে আসছি, বুঝছেন? গেমটা হচ্ছে এই বাঁশির সুর বাজানো হবে। বাঁশির সুর কি গান বাজানো হচ্ছে সেটা যদি আপনি বলতে পারেন তাহলে প্রতি গানে আপনার 50 টাকা করে পুরস্কার দেওয়া হবে।
জি
5টা গান চান্স
আলহামদুলিল্লাহ।
বাইরের লোক বলা যাবে না।
থাকবে। ঠিক আছে, আপনি রাজি?
আলহামদুলিল্লাহ।
বলেন একটু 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 বলেন একটু।
আমার পরাণ পাখি, তুমি আমার পরাণ পাখি, হৃদয় মাঝে থাকো, আমার জন্য আইসো
তালে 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 তালে। ভাই ভাই প্রথমটা ধরছি, প্রথমটাই পারছে, তো আরেকটা যাই। ঠিক আছে।
ওরে আমি যারে বাসি ভালো,
ভাই বলেন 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 বলেন।
আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা।
যে নিঠুর বন্ধু জানা ছিল না, যে নিঠুর বন্ধু জানা।
নিঠুর বন্ধু জানা ছিল না, নিঠুর বন্ধু জানা ছিল না।
ও ভাই দুইটা গান ধরছে, দুইটা গানই পারছে। তো আমরা 3 নম্বরে যাব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
ওকে, 3 নম্বরে বলেন।
এটি আমার সম্ভব হল না।
ওহো, সহজ গান, সহজ গান, একটু ভাবেন, একটু ভাবেন, একটু ভাবেন। ওহো, পারলো না ভাই, 3 নম্বর গানটা পারলো না, মিস্টেক হলো। তো 4 নম্বরে চলে যাবো আমরা। ওকে দাদু ভাই বলেন।
পরাণ আমার বাইরম বাইরম করে।
পরাণ আমার বাইরম বাইরম করে।
তাহলে হবে, তাহলে হবে,
তালি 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 তালি। 4টা গানের মধ্যে 3টা পারছে।
তিনটে পারলো, ব্যবসায় লস।
ওহো দর্শক, মানে কি বলবো, দাদা ভাইকে বলার মতো ভাষা নাই।
ভাবি খুশি হবি নি?
ও আল্লাহ রে আল্লাহ, কি বলে দেখছেন
তুমি গানও জানো।
আলহামদুলিল্লাহ,
তো, 4টা গানের মধ্যে আপনি 3টা পাইলেন, আর একটা কিন্তু সুযোগ আছে আপনার। আচ্ছা, কি মনে হয় যে নেক্সটটা পারবেন?
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা।
ওকে, তাহলে 5 নম্বরে যাই, 5 নম্বরে যাই।
বলেন দাদু ভাই।
আমার মনের পাখি আয় রে,
না দাদু মিস্টেক হয়ে গেছে।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে
আমি ভুল মানুষের সঙ্গে
ভুল মানুষের সঙ্গে জীবনটারে
করে দিলাম ছাই।
না জেনে বুঝে ভালোবাসি, না জেনে না বুঝে তারে।
ভালোবাসি না।
আর তিনটে বাড়ছে।
প্রিয় দর্শক, পাঁচটা গানের মধ্যে এই দাদা ভাই তিনটা গান পেরে গেছে। তো ভাইয়ের জন্য একটু জোরে হাত তালি হয় না? পাঁচটার মধ্যে তিনটা আপনি পারছেন, ঠিক আছে? তো সেই স্বরূপ কয় টাকা পান আপনি?
150 টাকা।
150 টাকা। ভাই আর একটা তালি হয় না?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ, Shorif Studio
Shorif Studio channel
চ্যানেলের
channel খুব
পাশে থাকবে,
পাশে থাকবেন।
ভালো, পাশে থাকবেন। সবার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
তো প্রিয় দর্শক, আমরা এই খেটে খাওয়া মানুষদের পাশে সবসময় থাকার যেন সুযোগ পাই, সেরকম ভাবে সবাই সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।